তুমি যদি আজকে দেশি মুরগি না আনো, তোমাকে ঘরে ঢুকাবো না।
এ মোরগটা সেরকম চেহারা রে।
বুঝতেছি না দেশি মুরগি কই পাবো, টেনশনে পড়ে গেছি।
এই মোরগটা কিনে নেবেন এরকম কেউ আছেন যে 1000 টাকা দিয়ে কিনে নেবেন?
আরে হুজুর, আমি নিব, দেশি মুরগি তো খুঁজতেছি, আমি নিব, আমি, আমি, আমি।
মোরগটা নিয়ে বাড়ির যাবেন, আমি দোয়া করবো ইনশাল্লাহ এই মোরগ যেই বাড়ির যাবে আর এই গোস্ত যারা খাবে, আল্লাহ এই মানুষগুলোকে তুমি জান্নাতে দিও, এই দোয়াটা আমি কলিজার থেকে করে দেবো ভাই ইনশাল্লাহ।
আরে কপালটা তো অনেক ভালো, এমন মুরগি পাইছি একেবারে গুস্ত খাই জান্নাতে চলে যাব। ও ভাই,
1000 টাকা দিয়ে এই মোরগটা কিনে বাড়িতে নিয়ে যাবেন, এরকম কেউ কি আছেন?
হুজুর ইনশাল্লাহ আমি নিব, 1000 নগদ দিমু, আমি নিব এটা।
1000 টাকা দিয়ে এই মোরগ কিনতে পারেন, এরকম একটা দানবীর যদি পাইতাম কলিজার থেকে দোয়া করতাম। এই
হুজুর ইনশাল্লাহ আমি নিব, 1000 নগদ দিমু, আমি নিব এটা।
সেলফি তোল মরে তার সাথে, গুটি গেল রে কম না। এই ক্যামেরা রেডি কর। 1000 টাকা দিয়ে মোরগ কিনবেন, এরকম দানবীর কেউ আছেন ভাই?
আরে হুজুর, সেলফি টেলফি তুলতাম না, বউর জ্বালায় 1000 টাকা দিয়ে কুড়ো নিতে হচ্ছে।
হ্যাঁ মোরগ বেচমো। এই চশমালা ভাই, লিল্লাহি তাকবীর।
হুজুর, হুজুর, কুড়ো নিতে আসবো, আসবো, আসবো।
আসেন ভাই আসেন, আপনি মঞ্চে আসেন, নগদে মোরগ দেওয়া হবে, এই সেলফি তোলো।
মাশাআল্লাহ, অবশেষে 1000 টাকার মুরগি যেটা জবাই করার পরে গুস্ত খাইলে জান্নাতে চলে যাব, আমার হয়ে গেল। ওরে ভাই।
ও ভাই, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।